হয়ে গেছে বাতাসা, কতিলা জল। আমরা সকালে এটা খাবো, তারপর চপ মুড়ি টিফিন করবো। আজকে মাছ রান্না হবে, মাছের নুন হলুদ মাখানো হচ্ছে দেখো। এই আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো কাটা হয়ে গেছে, এবার আদা রসুন কাটা হবে। আর কেমন ভাবে আমার রান্না হয় তোমাদের সব দেখাবো। তোমরা এইভাবে রান্না করবে আর আমাদের জীবনটা কিভাবে কাটছে তোমরা গাড়ির লাইনে যে আসে না সে বুঝতে পারবে, যে এসেছে সে বুঝতে পারবে। আর গাড়ির লাইন মানে জিন্দিগি আমাদের ঘর থেকে আমার মানে গাড়িটা খুবই ভালো লাগে। ঘরে ঘরে থাকার থেকে আমার গাড়িটাই ভালো বেশ। আমার জীবনের কাহিনির কথা বলছি। এবার আমরা মাছের ঝোল ভাত খাবো। বাড়া হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে। দেখো মাছের ঝোল ভাত খাওয়া হবে। এবার আমি একটা নিচ্ছি মাছের মাথা, আর একটা পিস নিয়েছি, আবার একটা ভাজা মাছ আর মাছ নিয়েছি।